এরকম নয় যে আমরা কোথাও অপমানিত হই না, আমরা বহু জায়গায় এখনো অপমানিত হই। পল্টু আছে এখানে, আমি আর পল্টু আমরা কিন্তু খুব বন্ধু। আমরা বন্ধু শব্দটা মানে আমার ইন্ডাস্ট্রিতে যদি তিনটে বন্ধু হয় তার মধ্যে পল্টু বিশ্বনাথ একজন। তার কারণ হচ্ছে ও আমার অপমানের সাক্ষী। এরকম নয় যে আমরা কোথাও অপমানিত হই না, আমরা বহু জায়গায় এখনো অপমানিত হই এবং সেগুলো বলার কোনো জায়গা থাকে না। আমি পল্টুকে বলি, পল্টু আমাকে বলে, আমরা দুজন দুজনের কাছে উন্মুক্ত। এরকম বন্ধু এবং এই একসঙ্গে এইরকম বন্ধুর সঙ্গে মঞ্চে দাঁড়ানোটা একটা ঈশ্বরের আশীর্বাদ বলে আমি মনে করি, এবং একসঙ্গে কাজ করাটা। এবং আমি সবসময় পল্টুকে বলি, পল্টু সামনের জন্ম যদি কিছু থাকে আমি জন্মাতে চাই না, যদি আমি জন্মাই তুই কিন্তু আমার ছেলে হয়ে জন্মাস। এই যে অপমানের কথাটা কেন বললাম এরকম একটা মঞ্চে দাঁড়িয়ে, তার কারণ হচ্ছে যে এই যে আজকে অ্যাওয়ার্ড শোটা হচ্ছে, এর যে মেন উদ্যোক্তা পেছনে আছে, আপনারা দেখেছেন কিনা জানি না, নিশ্চয়ই পরিচয় হয়েছে এতক্ষণে, অভিজিৎ। অভিজিৎ বহু বছর আগে, আমার এটা আমি জুলাইতে 28 বছর আমার অভিনীত জীবন পার করে গেলাম, 29 বছরে পা দিলাম। প্রায় বছর কুড়ি আগে অভিজিতের সঙ্গে, বছর কুড়ি কেন, হ্যাঁ বছর কুড়ি আগেই অভিজিতের সঙ্গে আমার পরিচয় হয়। ও সুন্দরভাবে শুরু করেছিল, একটা সাংস্কৃতিক মনস্ক ছেলে, একটা দারুণ শিল্পীদের সম্মান দেওয়ার মনোভাব এবং চেষ্টা এবং ভালো ভালো কাজ করার চেষ্টা, সমস্ত কিছু নিয়ে শুরু হয়েছিল। আমরা কিন্তু একই সঙ্গে ওর পথ চলার সাথে ছিলাম, ওর পাশে দাঁড়াতাম। জীবনে ওঠা পড়া আসে, অপমান আসে, সেগুলো সহ্য করতে হয়। দিনের পর দিন সহ্য করে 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 ছেলেটা একদম ভূতলে মিশে গিয়ে আবার এই জায়গায় এসে দাঁড়িয়ে 2 বছর ধরে এরকম একটা অ্যাওয়ার্ড শো করছে, যেখানে আমরা শিল্পীরা এসে সম্মানিত হচ্ছি। ওর জন্য একটা জোরে হাততালি এবং কুর্নিশ। আজকে এত মানে নিজেকে এত অপমানিত হওয়ার, মানে নিজে এত অপমানিত হওয়ার পরেও যে কাউকে সম্মান জানানোর এত বাসনা থাকতে পারে এখনো মানুষের মধ্যে বেঁচে, সেই জন্য ওকে আমি প্রণাম জানাই এবং ওই জন্য ওর যে কোনো অনুষ্ঠানে আমি নিজে এসে উপস্থিত হই। হ্যাঁ, আপনারা প্রত্যেকে ভালো থাকুন। আমার আর পল্টুর মধ্যে যেরকম বিশ্বাস বন্ধুত্ব আছে আপনাদের প্রত্যেকের জীবনে থাকুক, ঈশ্বর সেই আশীর্বাদ করুন, ঈশ্বর আপনাদের সঙ্গে থাকুন। এবং আমরা পুরস্কৃত হই, কারণ পুরস্কৃত হলে মনের জোর বাড়বে, কারণ সময়টা তো খুব কঠিন, দেখতেই পাচ্ছেন চতুর্দিকে। এই কঠিন সময় আমাদের লড়াইটাও কিন্তু কঠিন, যতই আমরা অভিনয় করি, যতই আমরা কাজ করি, সমস্ত দিক দিয়ে কঠিন। সুতরাং আপনারা পাশে থাকলে, আপনারা পছন্দ করলে কিন্তু আমরা কঠিন লড়াইয়ে জিতে যাব। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক এবং সুস্থ মানসিকতা বজায় রাখবেন। মানুষের খারাপটা দেখবেন না, ভালোটা দেখার চেষ্টা করুন। আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকব। কি সুন্দর।